চণ্ড আমার জীবনের চাণ্ড করতাম না ধান্ডব ধান্ডব কি করে নাই এ বান্দর বান্দর অনুমতি ছাড়া তুই আমার এলাকা আইস কে আরে কারণ্ডবান্ডব ধান্ডব বুঝিনা এরিয়া পুরাটা আমার তুই না একটা কলাও তো লইলি না তো টক কল গান কিচ্ছু নাই না এই পরিচালক কি বিন্দে দিছে হ্যাঁ বে বান্দর মনে হরে পরিচালক এসে তোর বান্দর বানে ভাড়াইছে একটা কলাও তো লইলি না এরপরে আইলে এক কান্দা কলা লই লাগবো নালে 5000 ভরে দেম কলা কি রে তুই বাংলা সিনেমা একটা দস্তা আমি নায়ক আঙ্গুর কলা খায়ার সাস ও ও

আমরা তাণ্ডবের একটা শ্যুট করার লেগে জঙ্গলে আইছি তো পঞ্চাশ পার্সেন্ট কাজ পড়ায় শেষ একটা রিক্সের শ্যুট নিয়ে যে রাসেল বা সাগরের গারে উড়ার একটা স্যুট আছিল ফাল দিয়ে গাড়ে উড়ার যে মাটিতে পড়ে গেছে গা এই হাডুর ভিতরে অনেক সুট পড়ছে তো মনে ফুলিয়া গেছে গা দাঁড়াইতে পারতেছে না পানি পুনি আমরা একটু খাওয়াইলাম বাকি শুট নেওয়া যায়ব কি না বুঝতে পারছি না পায়ের যে অবস্থা মনে হইতেছে মনে হয় না বাকি শুট নেওয়া যাইবো জেরাসেল ভাই বাকি শুট কি নেওয়া যাইব বাড়িতে বাকি শুট হইতো না তো এই ভিডিওটা এই পর্যন্তই পায়ের অবস্থা খুবই খারাপ